ভাই, এই গরুটার মাংস কয় মণ হবে? দুইটা জোড়াটা সাড়ে আট মণ। কত দাম রাখছেন? দুই লক্ষ তিরিশ। কত বলতেছে? দুই লক্ষ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
এ দশ পনেরোর মধ্যে হলে বেঁচে
দশ থেকে পনেরো। দুই লক্ষ দশ থেকে পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনিশে জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। দাম কেমন রাখছেন মুরব্বী?
দাম চাইছি এক লাখ বারো,
এক লক্ষ বারো। মাংস কয় মণ হবে?
চার মনের দুই পাঁচ কেজি শর্ট।
কিছু কম, চার মণ।
হ্যাঁ,
কত বলতেছে?
দাম বলতেছে এক লাখ, এক লাখ দুই।
এক লক্ষ দুই সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার ছাড়া দেবো।
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কতটুকু ওজন হবে ভাই?
একশো ছয় বলছে ভাই,
একশো ছয় বলতেছে দাম। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন, সাড়ে চার মন, সাড়ে চার মন,
সাড়ে তিন মণ, সাড়ে চার মণ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
দশ বারো।
দশ থেকে বারো। এক লক্ষ দশ থেকে বারো পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত রাখছেন দাম? একশো দশ। মাংস কয় মণ হবে? চার মণ। কত বলতেছে? নব্বই বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বড় ভাইটার দাম কেমন রাখছেন?
দাম লাগছে দশ,
এক লক্ষ দশ। ওজন কতটুকু হবে?
ওজন চার মন পার হবে আর কি, পাঁচ কেজি।
চার মনের উপর হবে। কত বলতেছে সর্বোচ্চ?
পঁচানব্বই
পঁচানব্বই। নিয়ত কেমন করছেন? লাখের মধ্যে?
লাখের মধ্যে।
এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো ভাই রাখি দেড় লাখ পঁয়তাল্লিশ চার,
এক লক্ষ পঁয়তাল্লিশ। মাংস কয় মণ হবে?
এই ছয় মন কম বেশ
ছয় মণ, কম বেশ ছয় মণ। সর্বোচ্চ কত বলতেছে?
বলতেছে ভাই, ছাব্বিশ বলতেছে, আঠাশ বলতেছে,
আঠাইশ থেকে ছাব্বিশ। নিয়ত কি তিরিশের মধ্যে?
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবো।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত? একশো পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে? পাঁচ মণ। কত বলতেছে? বাইশ থেকে তেইশ। নিয়ত কেমন করছেন? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই কারণে দাম তো রাখছি একশো পনেরো, একশো দশ।
কত রাখছেন দাম? একশো পনেরো দশ চাওয়া দাম।
হ্যাঁ, চার মন পার।
ওজন কতটুকু হবে? চার মনের উপর। সর্বোচ্চ কত বলতেছে?
পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই। নিয়ত কেমন করছেন?
একশো হলে এদিকে পেতে দিব।
একশো। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
এই গরু দাম বলতেছে তো হ্যাঁ পঁচানব্বই ছিয়ানব্বই।
চাচা দাম কত রাখছেন?
দাম একশো পাঁচ
একশো পাঁচ। মাংস কয় মণ হবে চাচা?
চার মন।
চার মণ। সর্বোচ্চ কত বলতেছে?
নব্বই বিরানব্বই
নব্বই। টার্গেট কেমন?
পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বর্তমানে কত করে মন চলতেছে কিনা বেচা?
চলতেছে তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। এইখান থেকে চট্টগ্রাম গাড়ি ভাড়া কত নিচ্ছে?
গাড়ি ভাড়া লাগবে সাতাশ থেকে আঠাশ হাজার।
সাতাশ থেকে আঠাইশ। সিলেট সেম সেম একই চলবে।
একই সেম সেম একই।
আর ঢাকায়
ঢাকায় লাগবে বিশ হাজার।
বিশ।
বিশ বিশ একুশ বিশ ফিট।
এটা কয় ফিটি গাড়ি? বিশ ফুটি। ধন্যবাদ আপনাকে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি একশো পাঁচ,
একশো পাঁচ। মাংস কয় মন হবে?
চার মন,
চার মন। কত হইলে বিক্রি করবেন?
পঞ্চানব্বই বিরানব্বই।
পঁচানব্বই থেকে বিরানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন? একশো দশ পাঁচ চাওয়া দাম। মাংস কয় মন হবে? সাড়ে তিন মন। সর্বোচ্চ কত বলতেছে?
বলছে নব্বই,
নব্বই। নিয়ত কেমন?
একশো হলে ছাড় দেবো।
লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম তো লাগছে একশো দশ।
একশো দশ। ওজন কতটুকু আসবে আপনার আইডিয়া?
ওজন চার মন লাগাবে,
চার মনের গড়াগড়ি। সর্বোচ্চ কত বলতেছে?
নব্বই পর্যন্ত বলছে,
নব্বই। নিয়ত কেমন করছেন? পঁচানব্বই নাকি পঁচানব্বইয়ের মধ্যে?
ওইরকমই ধরেন।
ও ভাই, দাম কত রাখছেন? এক লক্ষ ষাট। ওজন কতটুকু হবে ভাই? ভাই মাংস কয় মণ হবে? আইডিয়া ছয় মণ। সর্বোচ্চ কত বলতেছে? পঁচিশ। আপনার নিয়ত কেমন আছে?
দেখি
তিরিশে, তিরিশের উপর। এক লক্ষ তিরিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? এক লক্ষ দশ। মাংস কয় মণ হবে? চার মণ। কত বলতেছে সর্বোচ্চ? নব্বই। নিয়ত কেমন করছেন? বিরানব্বই থেকে তিরানব্বই। বিরানব্বই থেকে তিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন মুরব্বী?
দাম তো একশো তিরিশ চাচ্ছি,
একশো তিরিশ। মাংস কয় মণ হবে? ছয় মণ। ছয় মণ হবে না। কত বলতেছে?
দশ পর্যন্ত বলতেছি,
একশো দশ। আপনার নিয়ত কেমন আছে?
আর পাঁচ হাজার হইলে দিয়ে দিব।
এক লক্ষ পাঁচ পর্যন্ত। হ্যাঁ। শুনছেন, এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই গায়ে তো মাংস কম, গরু তো অনেক বড়, দাম কেমন রাখছেন? কত রাখছেন দাম? এক লক্ষ ষাট। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া? ছয় মণ। কত বলতেছে ভাই? তিরিশ থেকে পঁয়ত্রিশ। নিয়ত কেমন ভাই? বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
চল্লিশ হইলে দিয়ে দিবে,
চল্লিশ থেকে পঞ্চাশ। চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই একশো দশ দাম চাচ্ছে, দশ।
একশো দশ। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে চার মন হবে ভাই।
সাড়ে চার মণ হবে। কত উঠছে দাম সর্বোচ্চ?
কাস্টমার তো কম ভাই আজকে,
কত উঠছে দাম শুনি?
একশো পঁচানব্বই দাম বলতেছে।
একশো থেকে পঁচানব্বই। আপনার নিয়ত কেমন?
দেখি ভাই পাঁচ হাজার হইলে বেঁচে দিব।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কত রাখছেন?
দাম ভাই চাচ্ছি পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কয় মন হবে?
সাড়ে পাঁচ মন, ছয় মন,
সাড়ে পাঁচ থেকে ছয় মন। কত উঠছে দাম সর্বোচ্চ? বিশ বলে। বিশ থেকে বাইশ। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, পঁচিশ হলে
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওজন কতটুকু হবে?
সাড়ে চার মন ভাইয়া।
সাড়ে চার মন। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি বিশ বাইশ,
বিশ থেকে বাইশ। টার্গেট কেমন?
পনেরো নিচে না।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।